আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যারা জিমেল ক্রিয়েট করতে পারতেছেন না, কোনোভাবে জিমেল ক্রিয়েট করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা, কারণ এর মাধ্যমে আপনি জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা SMSBOWER সাইটে ডলার লোড করবেন। এটা ডলার লোড করা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন অনেকেই। তো অনেকে আমাকে বলেছিলেন যে এই সাইটে কিভাবে ডলার লোড করব সেই নিয়ে একটি ভিডিও দিতে। তো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওটা নিয়ে আসছি। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের SMSBOWER-এ ডলার লোড করা সংক্রান্ত সমস্- সকল সমস্যা দূর হয়ে যাবে। কারণ এই সাইটে ডলার লোড করা একটু একটু ট্রিকি, কারণ যে পেমেন্ট মেথডগুলো আছে সেগুলা ম্যাক্সিমামই ইউজ করা খুব কঠিন। তো সিক্রেট ব্যাপার স্যাপার আছে, কারণ এ সব ইউএসডিটির মাধ্যমে আপনি কিন্তু এই সাইটে কিন্তু ডলার লোড করতে পারেন না, পেমেন্ট মেথডগুলা একটু সমস্যা হয়। তো অল ডিটেলস দেখাবো আপনাদের কিভাবে ডলার লোড করবেন, এবং এই সাইটের নাম্বারগুলা কিন্তু অনেক চিপ রেট, ঠিক আছে? এই সাইটে যে নাম্বারগুলো আছে সেগুলো একদমই একদম কম দামে আপনার নাম্বারগুলো পেয়ে যাবেন। যে রেট, এই রেটের নাম্বার কেউ কেউ আপনি অন্য কোনো সাইটের থেকে পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে কলম্বিয়ার নাম্বারগুলো আপনার খুবই চিপ রেটে পাচ্ছেন। তারপর আরও বেশ কয়েকটা কান্ট্রি আছে, সেই কান্ট্রির নাম্বারগুলো অনেক চিপ রেটে পেয়ে যাবেন। আর এই নাম্বারগুলোতে আপনি জিমেল ক্রিয়েট করতে পারবেন, যত ইচ্ছা ততই করতে পারবেন ইজিলিভাবে, খুবই সহজ, কঠিন কিছু না। তো আপনি এই সাইটে আসার পরে দেখতে পারবেন যে আপনার ব্যালেন্সের টপ আপের অপশন আসবে। সেই টপ আপের অপশনে ক্লিক করার পরে এখানে আপনি ক্রিপ্টো কারেন্সিতে ক্লিক করবেন। তো এখন অনেকে ভাবেন যে ইউএসডিটির মাধ্যমে ডলার লোড করবো, টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডলার লোড করব, খুবই সহজ। আসলে তা না। আপনার এখানে ইউএসডিটির মাধ্যমে যদি আপনি ডলার লোড করতে চান, সেক্ষেত্রে কিন্তু দশ ডলারের নিচে কিন্তু আপনি ডলার লোড করতে পারবেন না, ঠিক আছে? তো আমি আপনাদের দেখাবো দুই ডলার হলে আপনি ডলার লোড করতে পারবেন, সেই সিস্টেমটা আপনাদের আজকে শিখিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই সাইটে আসার পরে আপনি টপ আপে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে টপ আপে অপশন আসবেন, আসার পরে এখানে আপনার যে ক্রিপ্টো কারেন্সি আছে সেটা সিলেক্ট করবেন। ক্রিপ্টো কারেন্সি সিলেক্ট করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এলটিসি, এলটিসি সিলেক্ট করবেন। দেখেন এলটিসি সিলেক্ট করার পরে এখান থেকে দুই ডলার হলে কিন্তু আপনি ডলার আপনি কিন্তু লোড করতে পারবেন, ঠিক আছে? ইজিলিভাবে দুই ডলার হলে ডলার লোড করতে পারবেন। এলটিসি সিলেক্ট করার পরে এখানে আপনারা নিচে যে আপনার ইটা আছে, নেটওয়ার্ক আছে, নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। L T C commission point eight zero percent commission পাবেন। তারপর এখানে কিউআর কিউআর কোড দেখতে পাচ্ছেন, কিউআর কোডে আপনি স্ক্যান করেও দিতে পারবেন কিংবা আপনি এখানে কিউআর কোড স্ক্যান করে করতে পারবেন। তো আপনি সবার আগে এটা লোড করার জন্য অবশ্যই আপনার বাইন্যান্স অ্যাপসে যায় আপনার ই করতে হবে, ইউএসডিটি ইউএসডিটিতে যেটা আছে সেটাকে আপনাকে এলটিসি করতে হবে। এলটিসি করার পরে আপনি এখানে জাস্ট আপনি কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট অপশনে যাবেন। পেমেন্ট অপশনে যাওয়ার পরে আপনি পেমেন্ট করে দিবেন। তো যে খুবই মানে ইজি, কোনো সমস্যা নাই, আপনারা ইজিলিভাবে করতে পারবেন। তারপরে আপনারা ইজিলিভাবে ডলার লোড করতে পারবেন। ডলার লোড করার পরে এখানে আপনি জাস্ট আপনার পাঁচ থেকে দশ পনেরো মিনিটের মধ্যে ডলারটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। সো আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাচ্ছেন কিভাবে এসআর ডলার লোড করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।